নিতে হবে। আপনারাও আসুন, সবসময় বলবো আমি এটা। বল না, স্বর্গ স্বর্গ এখানেই আছে।
তো নমস্কার সবাইকে, গুড মর্নিং। আজকে আমাদের ফিফথ ডে আমার, ঠিক আছে, এই যাত্রাতে। আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন? দাঁড়ান, এটা হচ্ছে মন্দাকিনী নদী। মন্দাকিনী নদীর আওয়াজ দেখতে পাচ্ছেন কত জোরে বাজছে, সারা রাত আওয়াজ পেয়েছি আমি। আর আজকে আমরা সকালবেলা এখন এখন বাজে সাড়ে তিনটে, আমরা চারটের সময় ট্র্যাক স্টার্ট করব। প্রথমে যাব গৌরী মাতার মন্দিরে, মায়ের দর্শন করে তারপরে আমরা স্টার্ট করব ট্র্যাক করা। তো বাবার উপরেই সব কিছু, কারণ হেঁটে যাওয়া বুঝতেই পারছেন একটু তো কষ্ট হবে। আমরা হচ্ছে বার্গার নুডলস খাওয়ার মানুষ, ঠিক আছে। তো এখন আমাদের শরীরকে ঠিকঠাক রাখা মানে এমনি ঠিক আছে, ওকে, বাট ট্র্যাক করার জন্য যেরকম স্ট্যামিনার চাই অতটা হয়তো আমাদের নেই, যেরকম এখানকার লোকেদের আছে, যেহেতু ন্যাচারাল সব কিছু খাচ্ছে এরা, ন্যাচারাল ন্যাচারালি থাকছে। তো যাই হোক, সেটা যেরকমই হোক, চেষ্টা করবো, বাবার এখানে এসেছি হেঁটেই ওঠার, আর সত্যি হেঁটেই উঠবো আমি, মানে যতটা পারবো হেঁটেই উঠবো, কষ্ট করে হোক যাই হোক হেঁটেই উঠবো, এটাই মাথার মধ্যে আছে। বাবার এখানে ফার্স্ট টাইম এসেছি, তো দেখা যাক কতটা কি করতে পারি আর কীরকম করে উঠতে পারি, শরীরের কতটা জোর আছে, জোর লাগিয়ে উঠতে হবে। ব্যাগও আছে পিঠে, সেই নিয়ে ট্র্যাক করা একটু প্রবলেম হয়ে যায় জানি, কিন্তু ওকে দেখা যাক, ঠিক আছে। জয় শ্রী কেদার। রেডি আমি যাওয়ার জন্য। জয় শ্রী কেদার, জয় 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 বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ। কোল্ড ড্রিঙ্কস।
জয় মা গৌরী মাতার জয়, জয় মা। মায়ের মন্দির বন্ধ, মায়ের আশীর্বাদটা একটু নিয়ে গেলাম। ট্র্যাক আমাদের চালু হয়ে গেছে, এখান থেকে এবারে চালু। জয় শ্রী কেদার, জয় বাবা জয়, ওম নমঃ শিবায়। বেশি ভিডিও বানাতে পারবো না আমি, কারণ অল্প চড়তে না চড়তে একটু হাঁপিয়ে গেছি ট্র্যাক করতে করতে, একটু বৃষ্টিও আছে, ঠিক আছে। তো আপনাদের ফাইনালি গিয়ে হয়তো পৌঁছাবো বা মাঝখান দিয়ে অল্প স্বল্প দেখা দেখা যেতে পারি, ঠিক আছে। পুরোটা দেখাতে পারছি না, এখনই হাঁপিয়ে গেছি ব্যাগের জন্য। জানি, দেখেছি দেখেছি।
কেদারের পথ ট্র্যাক করতে ভালোই গরম আছে। দেখুন হেঁটে হেঁটে আসবেন পারলে, বাট ঘোড়া খচ্চরে আসবেন না, খুব কষ্ট হয় বেচারাদের। গরম লেগে গেছে, জ্যাকেট ফ্যাকেট খুলে দিয়েছি আমরা। গু দেখলে এক কিলোমিটারই এসেছি এখনো, অবস্থা টাইট হয়ে গেছে। জ্যাকেট খুলে দিয়েছি, প্রচন্ড গরম। চেষ্টা করবেন যে পায়ে হেঁটে আসার, কারণ এই খচ্চরে এতে না এদের অনেক কষ্ট হয়, আর পড়ে যাওয়ার ভয়টা তো আছেই, বাট ওদেরও মেরে মেরে ওদের কত জিনিস বয়ে বয়ে নিয়ে আসা বেচারাদের অনেক কষ্ট হয়।
আরে কষ্ট ভয় লাগে এটাতে বেশি আরো।
চেষ্টা করবেন যে পায়ে হেঁটে আসা, যদি না পারেন তাহলে হেলিকপ্টারে আসা।
হুম।
বৃষ্টি চালু হয়ে গেছে প্রচন্ড জোরে, আমরা পুরো রেনকোট রেনকোট পরে রেডি। ও শু ভিজে যাচ্ছে বলে কিটা পরে নিচ্ছে। প্রচন্ড বৃষ্টি চালু হয়ে গেছে সাডেনলি। বাপরে, জয় শ্রী কেদার, ওম নমঃ শিবায়। প্রচন্ড উঁচু ট্র্যাক, বৃষ্টিতে আরো হাঁপিয়ে যাচ্ছে। ভাইয়া হাই কর দিজিয়ে। ভাইয়া আমাদের সাথে যাচ্ছে। ব্যাগ নিয়ে আর পারছিলাম না, ভারী হয়ে গেছিলো অনেক ব্যাগ। বৃষ্টি হচ্ছে, ভাইয়াকে নিয়ে নিয়েছি লাগেজের জন্য।
তোমার প্যাকেটের মধ্যে কিশমিশটা নিয়ে নাও না, তোমার পকেটে।
পকেটে আপেল আছে, আপেল খেলে, আপেল আমার পকেটে আছে, তুমি ওটা খাও, খাওয়ার পর আপেল দিচ্ছি, আপেল খেয়ে নাও। দু পকেটে দুটো আছে আপেল, আপেল আমার চকলেট। প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্যতা বলে বোঝাতে পারবো না। দেখুন কোথা থেকে ঝর্ণাটা বয়ে যাচ্ছে, মানে সত্যি অসাধারণ, এত সুন্দর লাগছে না। তো আমরা এখন জঙ্গল চাট্টি অবধি এসে গেছি। ওই দেখুন ফোর কিলোমিটার, হ্যাঁ গৌরীকুণ্ড থেকে চার কিলোমিটার এসে গেছি। ওই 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 ওখানেই যেতে হবে আমাদের, ওই ওর উপরে, বুঝতে পেরেছেন? আর দেখুন, উফ কি ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর এখান থেকে কেদারনাথ দশ পয়েন্ট পাঁচ কিলোমিটার। জয় শ্রী কেদার।
কেদারনাথের কাহানি আছে, সেটা হচ্ছে যে যখন পাণ্ডবরা পাঁচ পাণ্ডব আর দ্রৌপদী মিলে মানে ভাতৃ হত্যা, গুরু হত্যার জন্য, পাপের জন্য, পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ওরা শিবের পুজোর জন্য শিবকে খুঁজছিলেন। তখন তখন ওরা শিবের পুজোর জন্য, শিবের পুজো করে পাপ মুক্ত হওয়ার জন্য শিবকে খুঁজতে বেরিয়েছিল, বাট শিব ওদেরকে দর্শন দিচ্ছিল না। তো কি করলো, কেদারনাথে যখন এরা পৌঁছালেন, শিব তখন মানে মোষের মধ্যে লুকিয়ে, একটা মোষ হয়ে লুকিয়েছিলেন। হ্যাঁ, ভীম সেটা বুঝতে পারেন যে ওখানে শিব আছে। তো ভীম তখন কি বলে, সব মোষগুলোকে বলে নিজের পায়ের নিচ থেকে যেতে। এবার শিব শিব তো পায়ের নিচ থেকে যাবে না, ওই দেখো ওরাও হ্যাঁ বলছে, শিব তো পায়ের নিচ থেকে যাবে না। তখন বুঝতে পেরে শিবকে ধরতে গিয়ে শিব মোষ অবস্থায় মাটির নিচে ঢুকে যায়। তো ওই জন্য কেদারনাথে বাবার পিছনের ভাগটা উঁচু হয়ে আছে, ঠিক আছে, লেজের দিকে। আর পাঁচটা পাঁচ কেদার, পঞ্চকেদারের মধ্যে এটা মেন কেদার, ঠিক আছে। তো এইটা হচ্ছে ছোট্ট করে একটা কাহানি বলে দিলাম আমি। ঝর্ণা দেখুন, ও মানে প্রকৃতির সৌন্দর্যতা না কেউ নিতে পারবে না, অসাধারণ অসাধারণ দৃশ্য সত্যি। এই জায়গাটার নাম হচ্ছে ভীমবালি। এখান থেকে ছ কিলো গৌরমি গৌরীকুণ্ড থেকে এইটাই হয়, রাস্তার মধ্যে খচ্চর ঘোড়া সব ভর্তি। ভীমবালি এখান থেকে আমরা গৌরীকুণ্ড থেকে ছ কিলোমিটার চলে এসেছি, আর দশ কিলোমিটার ব্যালেন্স আছে।
আমরা একটা মাঝখানে একটা জায়গায় দাঁড়িয়েছি চাটা খাওয়ার জন্য, আমার খিদা পেয়েছে বলে আপেল খাচ্ছি। তো আপনারা মানে এমন কিছু নেবেন না যেখানে গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা থাকে। চেষ্টা করবেন যে লাইট খাওয়ার, যেরকম বাদাম হয়ে গেল, ডার্ক চকলেট হয়ে গেল, কিছু ফল হয়ে গেল, এরকম টাইপের জিনিস খাওয়ার। তো এতে আপনারা ভালোভাবে ট্র্যাক করতে পারবেন যারা হেঁটে উঠছে, ঠিক আছে।
আহ ও আস্তে আস্তে মেঘটা কেটে যাচ্ছে। উফ, ওই যে হেলিপ্যাড ওখানে।
এইটা হচ্ছে রামবাড়া, ঠিক আছে? এখানেই দু হাজার তেরোতে সেই ফ্ল্যাটে হয়েছিল, আধা কিলোমিটার পুরো ভেসে চলে গেছিল, গ্রামের পর গ্রাম যেটা ভেসে গেছিল সেইটা এখানে, সেইটা রামবাড়া। এ রামবাড়া হ্যাঁ, ইধারই পুরা ঢেকে গয়া, মানে ভেসে গেছিল। বাংলা হিন্দি সব মিক্স হয়ে যাচ্ছে আমার। এই দেখুন এই ব্রিজ, ও জাস্ট অসাধারণ, মানে এত সুন্দর লাগছে ওয়েদার। পাহাড় আর মেঘের খেলা, পাহাড় মেঘ উপরন্ত ঝর্ণা জল সবকিছুর খেলা মিলিয়ে। তখন আমাকে ধরো না, আমি তো যাই সামনে, জাস্ট এরকম ভিডিওটা ধরো, ভিডিওটা ধরো, আমি দাঁড়াবো একটুখানি।
কি করবো?
খুব সুন্দর লাগছে, আপনারাও আসুন, সবসময় বলবো আমি এটা। বল না স্বর্গ, স্বর্গ এখানেই আছে স্বর্গ। হ্যাঁ, এটা পয়েন্ট ফাইভই নিতে হবে। আকাশ, মেঘ, পাহাড়, গাছ, জল, ঝর্ণা, পাথর, মানে সব মিশিয়ে দিয়েছি। কোথায় ছিলাম আমরা দেখুন, কোথায় ছিলাম, কোথায় পৌঁছে গেছি। হর হর মহাদেব, জয় শ্রী কেদার। উফ, অনেকটাই হাঁটলাম। এবারে কত কিলোমিটার হয়েছে বাবা আমাদের?
আট point six.
Eight point six kilometre হয়ে গেছে। তো একটু খাওয়ার জন্য এবার দাঁড়ালাম, কারণ না হলে আবার শরীরটা একটুখানি খারাপ খারাপ লাগছে, খিদে পাচ্ছে, তো ওই জন্য দাঁড়িয়ে পড়লাম। অল্প একটুখানি খেয়ে দিয়ে আবার হাঁটা স্টার্ট করবো। পরোটা নিলাম, একটা পরোটাই দুজনে হয়ে যাবে, যা বড়, বিশাল গরম। এই পুরো খাড়া হয়েছে, ওই ওখানে যেতে হবে, পুরো খাড়াই এটা, অবস্থা খারাপ হয়ে গেছে।
অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বাট পৌঁছে যাব, বাবার নাম নিতে নিতে ঠিক পৌঁছে যাব। রাস্তা দেখেছেন কেমন খাড়াই,
হ্যাঁ
খুব খাড়াই রাস্তা। এই রাস্তাগুলোতে রামচট্টির পথে পুরো খাড়াই রাস্তা, মানে সাত কিলোমিটার অবধি নর্মালটাও ছিল, তারপর তো পুরো খাড়াই রাস্তা, ওই জন্য কষ্টটা বেশি হচ্ছে। আকাশে মেঘটা একটু একটু কাটতে আরম্ভ করেছে, ভালোই রোদ উঠে গেছে, দেখতে পাচ্ছেন ফুল রোদ উঠে গেছে। মানে এখানকার ওয়েদারে কোনো শিওরিটি নেই, কখন রোদ হচ্ছে কখন গরম হচ্ছে কেউ বলতে পারবে না। আহ বাবারে পুরো গায়ের মধ্যে চলে যাচ্ছে। সত্যি পাহাড়। এটা হচ্ছে বড়ি বাড়ি চকি, ঠিক আছে, ওইটা হ্যালি হ্যালিপ্যাড। আগে রাস্তাটা ওখান থেকে ছিল, বাট দু হাজার তেরোর পর থেকে আবার নতুন করে রাস্তা করছে। আমি আমরা একটা শর্টকাট নিচ্ছি, এটা এটা তো শর্টকাট রাস্তাটা অ্যাকচুয়ালি ওখান থেকে ঘুরে যাওয়ার আছে, অনেকটা ঘোরা। হ্যাঁ, আর চার কিলোমিটার ব্যালেন্স আছে বাবার কাছে পৌঁছানোর জন্য। মিনিটে মিনিটে ওয়েদার চেঞ্জ হয় এখানে। এক্ষুনি রোদ ছিল, পুরো মেঘ, এই দেখুন, জানি না দেখতে পাচ্ছেন কি না, মেঘ ভেসে যাচ্ছে, এক্ষুনি পুরো কালো হয়ে মেঘ হয়ে গেল। মানে মিনিটে মিনিটে চেঞ্জ হয় এখানকার ওয়েদার। আপনাদের একটা সত্যি কথা বলবো, সবাই বলে ষোলো ষোলো কিলোমিটার গৌরীকুণ্ড থেকে কেদারনাথ, বাট আসলে না, বাইশ কিলোমিটার। লোকে ভয় পেয়ে যাবে বলে ষোলো কিলোমিটার দেখিয়েছে। হ্যাঁ, তো বাইশ কিলোমিটার এখন একটু সোজা আছে বলে কষ্টটা কম হচ্ছে, না হলে সত্যি খুব কষ্ট হচ্ছিল। এখন ঠিক আছি আমি, বাবার কাছে যাবো, ঠিক পৌঁছে যাবো। এই ছোট্ট ছোট্ট পায়ে কি চলতে চলতে আমি পৌঁছে যাব। এটা হচ্ছে ঘোড়া, এখান থেকে ছাড়, এখানে সব ঘোড়া, মানে ঘোড়া স্পট এটা, ঘোড়া খচ্চর যাই বলবেন না কেন, এখান থেকে এখানে আসে, এর আগে আর যায় না, মানে মন্দিরে এর আগে আর যায় না। এরপর আবার বৃষ্টি চালু হয়ে গেছে, মানে ওয়েদার মানে কখন কিটা চেঞ্জ হচ্ছে না বোঝাই যাচ্ছে না।
আমরা এসে আমরা অ্যাকচুয়ালি যেই বুক করেছিলাম যেটা, সেটা পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ। তা আমরা একটু আগে এসে কি করছিলাম, এবার নিশি তো দেখে থামতে পারতেছে না।
মেনলি ওইটা নাকি মেডিটেশনের জন্য হয়। আমি কেভ বুক করেছিলাম, বাট ওটা পাইনি।
এবার দুইটা ব্যাগ দর্শনার্থী হালকা আছে, মানে হ্যাঁ হ্যাঁ হালকা আছে।
তো আমরা একটা কেএনভিএনেরই আর একটা মানে লাস্ট মোমেন্টে একটা কি বলে ডরমেট্রি পেয়েছি, যেটা এক বাইরে চারজনের একটা বেড আছে, ভিতরে দুজনের সিঙ্গেল সিঙ্গেল বেড।
আর বাইশ দিনের মধ্যেই তো বন্ধ হয়ে যাবে তো পুরো। হ্যাঁ, বাইশ দিনে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার একটা বেড, আমার হাজব্যান্ডের একটা বেড আছে।
বন্ধ সব।
তো প্রচণ্ড ঠান্ডা এখানে।
হ্যাঁ, সবাই নেমে চলে আসবে।
এই তো শুয়েই আছি, দেখি কিছুক্ষণ পরে উঠে বাবার মন্দিরে ওখানে যাবো কি একটু বৃষ্টিটা কমলে, বৃষ্টি পড়ছে বাইরে প্রচণ্ড, কমলে তখন ঠিক হয়ে যাবে, তখন একটু যাবো বাবার মন্দিরে, দেখাবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওই মোটামুটি ঠিকই আছে, অসুবিধা নাই। তো ওই নয় কিলোমিটার কষ্ট হয়েছে।
আমরা এখানেই আছি, ওই যে এখানে চারজনের বেড, এখানে দুজনের বেড, আমরা এই দুটো নিয়েছি। এখন আমরা এখান থেকে যাচ্ছি মন্দিরের কাছে, বাবার কাছে যাচ্ছি এখান থেকে। এইটা হচ্ছে কেদারনাথের রাস্তা। আর এখানে না নিজে রেজিস্ট্রেশনটা দেখিয়ে একটা টোকেন নিতে হয়, ঠিক আছে? টোকেন নিয়ে আপনি যখন তখনই যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আমরা বাবার রাস্তার দিকে যাচ্ছি। কেদারনাথ বাবার রাস্তায় বাবাকে দেখাচ্ছি আপনাদেরকে। ওম নমঃ শিবায়, জয় বাবা কেদার। ও মা, মা গো মা, মা গো মা। আশেপাশে অনেকগুলো রুম আছে। এখানকার লোকেরা যতই বলুক যে রুম পাওয়া যায় না, পাওয়া যায় না, এখানে সবাই রুম রুম বলে চিৎকার করছে, আর টেন্ট লাগবে টেন্ট লাগবে বলছে। কত বছরের স্বপ্ন আজকে গিয়ে পূরণ হলো, সত্যি সত্যি। ওখানে গিয়ে হয়তো আমি আর ভিডিও বানাবো না, ওই জন্য আপনাদের এখান থেকে দেখিয়ে দিলাম। ওখানে গিয়ে আমি শুধু বাবার ধ্যানই করবো, ওই জন্য আগে থেকে আপনাদের দেখিয়ে দিলাম।
এত ভালো দর্শন হয়েছে আমার, মানে বলে বোঝাতে পারবো না। আমি ভাবছিলাম যে আরতি করব না, মানে আরতি হওয়ার পর আমরা বাইরে থেকে চলে আসবো। সাডেনলি একজনের সাথে দেখা হলো, যার সাথে আমার ট্র্যাকে দেখা হয়েছিল। আমার হাত ধরে টেনে আমরা, আমি আমার হাজবেন্ড মেয়েটা মিলে চলে গেলাম ভিতরে, গর্ভগৃহের দিকে। ভিতরে গিয়ে আরতি নিলাম, বেরিয়ে যাব তখনই একটা মানে দাদা বলতে পারেন, ওনার সাথে কথা বলে আমরা আবার ঢুকলাম গর্ভগৃহের ভিতরে। ওখানে ঢুকে চোখের সামনে আরতি দেখে, বাবাকে দেখে, বিভূতি লাগিয়ে, সত্যি এই এক্সপিরিয়েন্সটা মানে আমি বলে হয়তো বোঝাতে পারবো না। আর খুব দারুণ এক্সপিরিয়েন্স করলাম আমি। হর হর মহাদেব। মানে এত কষ্ট করে আসা, এত কষ্ট ফল বাবা দিয়েছে।